নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, নতুন বছর 2024 পড়ে গিয়েছে। জানুয়ারি মাস থেকেই আপনাদের জীবনের সঙ্গে জড়িত বিভিন্ন নিয়মের পরিবর্তন আসতে চলেছে, যেগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে পরবর্তী সময় বিপদে আপনাদেরকে পড়তে হতে পারে। তো কি সেই পরিবর্তন, আমরা সেরকমই গুরুত্বপূর্ণ 12টি পরিবর্তন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আসি প্রথম নিয়মে, ইউপিআই নিষ্ক্রিয় করা হবে। 1 জানুয়ারি থেকে এক বছর ধরে বন্ধ থাকা ইউপিআই অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে। ব্যাংক এবং পেটিএম বা ফোনপে বা গুগল পের মতো থার্ড পার্টির অ্যাপগুলি 1 জানুয়ারি থেকে এই ধরনের ইউপিআই আইডি নিষ্ক্রিয় করবে, যেখানে গত এক বছরে কোনো লেনদেন হয়নি। তো ইউপিআইয়ের মাধ্যমে যারা টাকা পাঠান, যারা ইউপিআই আইডি খুলে রেখেছিলেন, সেই ইউপিআই আইডিতে যারা লাস্ট এক বছরে কোনো রকম ট্রানজ্যাকশান করেননি, সেই সকল আইডিগুলো কিন্তু আপনাদের নিষ্ক্রিয় করে দেবে, যেখানে আপনারা ইউপিআইটা বানিয়েছিলেন যেই সংস্থা, সেটা পেটিএম হতে পারে, ফোনপে হতে পারে, গুগল পে হতে পারে। তারপর দ্বিতীয় আপডেট, সিম কার্ড নেওয়ার নিয়মের বদল। 1 জানুয়ারি থেকে সিম পেতে ডিজিটাল কেওয়াইসি করতে হবে, কারণ টেলিকমিউনিকেশন বিভাগ কাগজভিত্তিক কেওয়াইসি বন্ধ করে দিয়েছে। এছাড়াও আরেকটা নিয়ম রয়েছে সিম কার্ডে, সেটা হচ্ছে সিম কার্ড যখন নিতে যাবেন, যেই দোকানদার আপনাকে সিম দেবে তাদেরকে তাদের আঙুলের ছাপ দিয়ে আগে তাদেরকে লগ ইন করতে হবে বা তাদেরকে আগে প্রমাণীকরণ করতে হবে, তারপর কাস্টমারকে তারা সিম কার্ড দিতে পারবে। তারপর 3 নম্বর নিয়ম, আইটিআর ফাইলিং। 1 জানুয়ারি থেকে আইটিআর ফাইলিংয়ের জন্য আপনাকে জরিমানা দিতে হতে পারে। আসলে 31শে ডিসেম্বর বিলম্বিত আইটিআর রিটার্নস ফাইল করার শেষ তারিখ। এমন পরিস্থিতিতে 1 জানুয়ারি থেকে জরিমানা দিতে হবে। অর্থাৎ লাস্ট ডেট ছিল 31শে ডিসেম্বর আইটিআর ফাইল করার, যারা করেননি তাদেরকে কিন্তু এবার জরিমানা দিয়ে করতে হবে। তারপর demat account নমিনি, আপনি যদি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন বা ট্রেড করেন, মানে শেয়ার মার্কেটে কারবার করে থাকেন, তাহলে অবশ্যই এতে একজন নমিনি যোগ করুন। সেবি এর ডেডলাইন 31শে ডিসেম্বর থেকে 30শে জুন 2024 পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। তারপর পার্সেল পাঠানো ব্যয়বহুল। নতুন বছরের শুরু থেকে পার্সেল পাঠানো ব্যয়বহুল হতে পারে। বিদেশি logistic brand Blue Dart parcel পাঠানোর হার 7% পর্যন্ত বাড়িয়েছে। গ্যাস সিলিন্ডারের দাম, প্রতি মাসের প্রথম তারিখে গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়। এমন পরিস্থিতিতে বছরের প্রথম দিনে সাধারণ মানুষের জন্য গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে বড় ঘোষণা আসতে পারে। গাড়ি কেনা হবে ব্যয়বহুল। 1 জানুয়ারি থেকে গাড়ির দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দেশের অনেক বড় গাড়ি কোম্পানি। বিলাসবহুল গাড়ির নামও রয়েছে সেই তালিকায়। পাসপোর্ট ভিসার নিয়ম, 2024 সাল থেকে বিদেশে অধ্যয়নরত শিক্ষার্থীদের চাকরির জন্য তাদের পড়াশোনা শেষ হওয়ার আগে ভিসার জন্য আবেদন করতে হবে। তার মানে কোনো দেশের শিক্ষার্থীরা ততক্ষণ পর্যন্ত ওয়ার্ক ভিসায় যেতে পারবে না যতক্ষণ তাদের কোর্স শেষ হচ্ছে।
তারপর ব্যাংক লোকার চুক্তি। রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংকে তাদের সমস্ত গ্রাহকদের নতুন লোকার চুক্তিতে স্বাক্ষর করার নির্দেশ দিয়েছে। এজন্য 31শে ডিসেম্বর সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এমন পরিস্থিতিতে আপনি যদি এখনও নতুন লোকার চুক্তিতে স্বাক্ষর না করে থাকেন তবে আপনার কাছে আজ শেষ সুযোগ রয়েছে, মানে 31শে ডিসেম্বর লাস্ট সুযোগ রয়েছে। অবশ্যই কিন্তু যদি এখন আপনারা ভিডিও দেখে থাকেন ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন এবং নতুন চুক্তিতে সই করতে হবে, আপনাদেরকে কাগজপত্র দিবে, সেখানে সই স্বাক্ষর করতে হবে। এতদিন ব্যাংক বন্ধ থাকবে। জানুয়ারিতে 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। এমত অবস্থায় যদি আপনাকে ব্যাংক সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে হয় তবে ছুটির তালিকা দেখেই কাজের পরিকল্পনা করবেন। পিপিএফের সুদ বাড়বে। 2020 সালে মার্চ থেকে পিপিএফের সুদের হারে কোনো পরিবর্তন হয়নি। আগামী বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, মানে লোকসভা ভোট রয়েছে 24 সালে, যার পরিপ্রেক্ষিতে সরকার সুদের হার বৃদ্ধির ঘোষণা করতে পারে। তারপর আধার কার্ড আপডেট। আপনি যদি অনলাইনে আপনার আধার কার্ডে কোনো পরিবর্তন করতে চান তবে বিনামূল্যে আপডেটের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। 1 জানুয়ারি থেকে আধার পরিবর্তনের জন্য 50 টাকা ফি আরোপ করা হবে। যদিও এই আধার কার্ড আপডেট আবার ডেট বাড়িয়ে দিয়েছে, আপনারা মার্চ পর্যন্ত ফ্রিতেই কিন্তু আধার কার্ডের আপডেট মোবাইল থেকে করে নিতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ নিয়ম বা আপডেটগুলি ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ নিয়ম ও আপডেট রয়েছে। আমরা সেই নিয়ে আগেই 6টি নিয়ম নিয়ে চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সেখানে আরও 6টি নিয়মের কথা বলা রয়েছে। তো আপনাদের এই নিয়মগুলির মধ্যে কোন নিয়মটি সবথেকে ভালো লাগলো বা কোনটি সবথেকে খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।